যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের ওপর আরও চাপ বাড়িয়েছেন, যাতে তারা রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার জন্য চুক্তি মেনে নেয়। তিনি দাবি করেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky চাইলেই প্রায় সঙ্গে সঙ্গে এই সংঘাতের অবসান ঘটাতে পারেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গুরুত্বপূর্ণ এই বৈঠকের আগে মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, যে কোনো আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে হলে রাশিয়ার দখলে থাকা ক্রিমিয়াকে ইউক্রেনের কাছে ফিরিয়ে আনা বা ইউক্রেনের ন্যাটোতে যোগদানের বিষয়টি বাদ দিতে হবে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে রবিবার বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট Zelensky যদি চান তাহলে প্রায় তাৎক্ষণিকভাবে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে পারেন, অথবা তিনি যুদ্ধ চালিয়ে যেতে পারেন। মনে রাখবেন সব কিভাবে শুরু হয়েছিল। ক্রিমিয়া ফিরে পাওয়া যায়নি, ন্যাটোতেও যোগ দেওয়া যায়নি। কিছু বিষয় কখনো পরিবর্তন হয় না। আল জাজিরা বলছে, ট্রাম্পের এই মন্তব্যের মধ্যে ইউরোপীয় নেতারা জেলেন্সকির সঙ্গে হোয়াইট হাউসে যাওয়ার পরিকল্পনা করছেন, কারণ ব্রাসেলস ও কিয়েভের আশঙ্কা ট্রাম্প এমন কোনো সমঝোতা স্বাক্ষর করতে পারেন যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে অত্যধিক সুবিধাজনক হতে পারে। ট্রাম্পের মন্তব্যের কিছুক্ষণ পর Zelensky বললেন, পূর্বে ক্রিমিয়া সহ কিছু ক্ষেত্রে পুতিনের কাছে ইউক্রেনের ছাড় দেওয়া তাকে আরও আক্রমণ চালাতে উৎসাহিত করেছে। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, আমরা সবাই চাই এই যুদ্ধ দ্রুত আর নির্ভরযোগ্যভাবে শেষ হোক এবং শান্তি স্থায়ী হতে হবে, যেমনটা বছরের আগে হয়নি, যখন ইউক্রেনকে ক্রিমিয়ার পূর্বাঞ্চলের কিছু অংশ অর্থাৎ দনবাস ছাড়তে হয়েছিল এবং পুতিন তা ব্যবহার করেছিল নতুন আক্রমণের জন্য। উনিশশো চুরানব্বই সালে নিরাপত্তা নিশ্চয়তাও কাজ করেনি। Zelensky আরও বলেন, ক্রিমিয়া তখনই ছাড়ানো উচিত ছিল যেমনটা দু হাজার বাইশ সালের পরেও ইউক্রেনীয়রা কিয়েভ, ওদেসা বা খার্কিভ ছাড়েনি। ইউক্রেনীয়রা তাদের ভূমি এবং স্বাধীনতার জন্য লড়াই করছেন। যদিও ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে রাশিয়ার সঙ্গে চুক্তিতে কিছু ভূখণ্ড বিনিময়ের বিষয়টি অন্তর্ভুক্ত হতে পারে, তবে Zelensky বারবার নিশ্চিত করেছেন যে ইউক্রেনীয় ভূখণ্ড দখলকারীর হাতে দেওয়া হবে না। ইউরোপীয় নেতারা, যাদের মধ্যে ইউরোপীয় commission president Ursula von der Leyen, German chancellor Friedrich Merz এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রো সোমবারের হোয়াইট হাউস বৈঠকে অংশ নিচ্ছেন। ট্রাম্পকে ইউক্রেনের প্রতি সমর্থন বজায় রাখতেই চাপ দিতেই তারা এই বৈঠকে অংশ নিচ্ছেন।